প্রিয় দর্শক, Farmproject62 YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে আপনার মাঝে যে বিষয়টা আলোচনা করব সে বিষয়টি হলো মুরগির এন্টারাইটিস রোগের লক্ষণ এবং কি ওষুধ খাওয়ালে এই রোগটি সম্পূর্ণ ভালো হয়ে যাবে এবং আপনারা কিভাবে বুঝতে পারবেন এই রোগটা হয়েছে, যাবতীয় তথ্য আজকে আপনাদের মাঝে তুলে ধরব। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যারা মুরগি পালন করবেন তারা আমাকে কমেন্টস করে বলতে পারেন কখন কি পরিমাণে ওষুধ খাওয়াতে হবে। আর আলোচনার বিষয়টি হলো এন্টারাইটিস রোগ, এই রোগের লক্ষণ কি। এন্টারাইটিস রোগ হলে মুরগি মূলত খাওয়া দাওয়া একটু কম খাবে, খাদ্য খাবে না। দেখেন যে আমার এখানে রয়েছে, খাদ্য দিই কিন্তু খাদ্য ঠিকমতো খাচ্ছে না, অনেক পরিমাণ বা অনেক সংখ্যক কম খাদ্য খাবে। এবং এই রোগটি হলে আপনারা তার সাথে দেখতে পারবেন হালকা ঠান্ডা, ঠান্ডা লাগলে তখন আপনারা দেখবেন এই যে পাইপের ভিতর যখন আমরা পানি দিই, পানি খাওয়ার জন্য ঠোঁট দিবে, ঠোঁট দিয়ে দেখবেন দুই দিকে দুইটা ঘাড় ঝাঁকি মারবে পানি, তাতে দেখবেন যে বাইরে ছিটে পড়ে যায়। আর তারপরে আপনার আর একটা লক্ষ্য করবেন এই মুরগির মল, মলগুলো দেখবেন এখানে দেখেন এই যে বাংলায় বলা হয় নেলে হাগা পথনে, নেলে হাগার মতো, এই দেখেন এই যে এই যে নেলে হাগা আমরা বলি। তার সাথে দেখবেন চুনা হাগার মতো এই যে সাদা সাদা চুন, দেখেন সাদা চুন দেখতে পারবেন। তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই মুরগিতে আপনার এন্টারাইটিস রোগ হয়েছে। এখন বিষয়টা হলো এই রোগের জন্য আপনারা কি মেডিসিন ব্যবহার করবেন, আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে মেডিসিনগুলো, একটু ভিডিওটি দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের মেডিসিন। নেভাফেন ভেট, নেভাফেন ভেট, এই যে দেখেন ঔষধ ব্যবহার বিধি সবই দেওয়া আছে এখানে। মূলত এই ওষুধগুলো খুবই দামি, অনেকটা দাম। তারপর তারপরে হচ্ছে লুমিক্স, মূলত এটা এর সাথে যে ঠান্ডা লাগে সে ঠান্ডার জন্য এটা লুমিক্সটা দেওয়া হয়। তারপরে কিডনি সমস্যা, হিউম্যান চিকিৎসা, বিভিন্ন রোগের সাথে এটা ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে ইরাজিন ভেট, ইরাজিন ভেট তিনটা, এই তিনটা মূলত এই এন্টারাইটিস রোগের জন্য আমার এখানে এগুলি বেশি করে নেওয়া হয়েছে। এখন ডোজ করতে হবে বেশি দিনের। আমার মুরগির সমস্যাটা বেশি দিন হলে হয়েছে, বুঝতে পারি নাই। এমবিবিএস ডাক্তার এসে রোগটা ধরলো এবং তাদের যাবতীয় কথাগুলো বলে দিল এবং ওষুধ দিল। তো আমার এখানে দেখেন এই তিনটা ওষুধের জন্য আমার খরচা হয়েছে তিন হাজার টাকার উপরে। তো আপনারা যারা মুরগি পালন করেন তারা একটু প্রথম থেকেই খেয়াল করবেন, মুরগির চুনা পায়খানা বেশি হলে আর নেলে হাগা হাগলে এগুলো হলে আপনারা বুঝতে পারবেন যে আপনার মুরগির এন্টারাইটিস হয়েছে। তো ভিডিও ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ইউটিউবে সম্পূর্ণ নতুন, আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।